হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর। ইতিমধ্যে আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছে। তাই আপনি যদি না পেয়ে থাকেন কবে পাবেন সেটি জানবেন ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন জানাবেন, আপনার জেলাতে কবে দিবে আপনি জানবেন। পাশাপাশি কৃষকদের জন্য খুশির খবর রয়েছে, কৃষকদের মুখে হাসি, কারণ খারিফ সিজনে পেমেন্ট তো দেওয়া হলো অবশেষেই। পাশাপাশি পিএম কিষাণ যোজনা, এমনকি চাষাবাদের যে সমস্ত যন্ত্রপাতিগুলি আপনারা ব্যবহার করেন সেই সমস্ত যন্ত্রপাতিদের ক্ষেত্রেও, এবং কৃষক ভাতা, এমনকি বাংলা শস্য বীমা যোজনা, ফসলের ক্ষতিপূরণে সমস্ত দিক থেকে আপনাদের জন্য সুখবর ঘোষণা করা হয়েছে। 21শে জুলাইয়ের সভা মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করেছেন। তিনি কী কী ঘোষণা করছেন সে সমস্ত কিছু লাইভ আপনাদের জানাবো। পাশাপাশি খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি কৃষক বন্ধু প্রকল্পের সেটিই বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি না ঢুকে থাকে তাহলে কবে ঢুকবে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওতে একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা সবার আগে নোটিফিকেশন আকার পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আগে শর্টকাটে একটা কথা বলে নিই। কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয়, একটি হলো খারিফ সিজন আর অন্যটি হলো রবি সিজন। তো খারিফ সিজনে আপনাদের দেওয়া হয় 2000 এবং রবি সিজনে 2000, যাদের 1 একরের কম জমি রয়েছে তারা, তাই বছরে তারা পায় 4000, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান বছরে 10,000, 5000 5000 করে। তো এবারে খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি 2000 এবং 5000 রুপিস করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যাদের এখনও পর্যন্ত ঢোকেনি কবে ঢুকবে? তো দেখুন, যাদের এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন ঢোকেনি তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, কারণ দেওয়ার প্রসেস শুরু হয়েছে, দেওয়া চলছে। আজকালের ভেতরে আপনিও পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে পেমেন্ট। তাই একটু অবশ্যই অপেক্ষা করুন বা ধৈর্য ধরুন। আর হ্যাঁ, যাদের কেওয়াইসি আপডেট করা নাই ব্যাংক অ্যাকাউন্টের সাথে, যেসব কৃষকদের, অনেক কৃষকেরাই এমন রয়েছেন যাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই। তো যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই তাদেরকে অতি শীঘ্রই করতে বলা হয়েছে, কারণ ই কেওয়াইসি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপডেট না করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। কারণ দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টটি কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে যাবে। আর আপনাদের এই ব্যাংক অ্যাকাউন্টে যদি পেমেন্ট যায় আধার কার্ড ভায়া হয়ে, তাহলে অবশ্যই আপনাদের সমস্ত কিছু কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নাও পেতে পারেন। তাই এটা আছে কিনা চেক করে নেবেন এবং আপনার না করা থাকলে ব্যাংকে গিয়ে এটি করে নেবেন। পাশাপাশি 2000 রুপিস যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পাবেন 5000 রুপিস করে। তো আজকের এই ভিডিও দেখার পর মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর। ইতিমধ্যে আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছে। তাই আপনি যদি না পেয়ে থাকেন কবে পাবেন সেটি জানবেন ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন জানাবেন, আপনার জেলাতে কবে দিবে আপনি জানবেন। পাশাপাশি কৃষকদের জন্য খুশির খবর রয়েছে, কৃষকদের মুখে হাসি, কারণ খারিফ সিজনে পেমেন্ট তো দেওয়া হলো অবশেষেই। পাশাপাশি পিএম কিষাণ যোজনা, এমনকি চাষাবাদের যে সমস্ত যন্ত্রপাতিগুলি আপনারা ব্যবহার করেন সেই সমস্ত যন্ত্রপাতিদের ক্ষেত্রেও, এবং কৃষক ভাতা, এমনকি বাংলা শস্য বীমা যোজনা, ফসলের ক্ষতিপূরণে সমস্ত দিক থেকে আপনাদের জন্য সুখবর ঘোষণা করা হয়েছে। 21শে জুলাইয়ের সভা মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করেছেন। তিনি কী কী ঘোষণা করছেন সে সমস্ত কিছু লাইভ আপনাদের জানাবো। পাশাপাশি খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি কৃষক বন্ধু প্রকল্পের সেটিই বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি না ঢুকে থাকে তাহলে কবে ঢুকবে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওতে একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, তাহলেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা সবার আগে নোটিফিকেশন আকার পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আগে শর্টকাটে একটা কথা বলে নিই। কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয়। একটি হলো খারিফ সিজন আর অন্যটি হলো রবি সিজন। তো খারিফ সিজনে আপনাদের দেওয়া হয় 2000 এবং রবি সিজনে 2000। যাদের 1 একরের কম জমি রয়েছে তারা, তাই বছরে তারা পায় 4000, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান বছরে 10,000, 5000 5000 করে। তো এবারে খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি 2000 এবং 5000 রুপিস করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যাদের এখনও পর্যন্ত ঢোকেনি কবে ঢুকবে? তো দেখুন, যাদের এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন ঢোকেনি তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, কারণ দেওয়ার প্রসেস শুরু হয়েছে, দেওয়া চলছে। আজকালের ভেতরে আপনিও পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে পেমেন্ট। তাই একটু অবশ্যই অপেক্ষা করুন বা ধৈর্য ধরুন। আর হ্যাঁ, যাদের কেওয়াইসি আপডেট করা নাই ব্যাংক অ্যাকাউন্টের সাথে, যেসব কৃষকদের, অনেক কৃষকেরাই এমন রয়েছেন যাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই। তো যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই তাদেরকে অতি শীঘ্রই করতে বলা হয়েছে, কারণ ই কেওয়াইসি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপডেট না করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। কারণ দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টটি কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে যাবে। আর আপনাদের এই ব্যাংক অ্যাকাউন্টে যদি পেমেন্ট যায় আধার কার্ড ভায়া হয় তাহলে অবশ্যই আপনাদের সমস্ত কিছু কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নাও পেতে পারেন। তাই এটা আছে কিনা চেক করে নেবেন এবং আপনার না করা থাকলে ব্যাংকে গিয়ে এটি করে নেবেন। পাশাপাশি 2000 রুপিস যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পাবেন 5000 রুপিস করে। তো আজকের এই ভিডিও দেখার পর মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।